দর্শক দেখছেন, জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদের বাসার সামনে এসে তারা কিন্তু একটি পুত্তলিকা দাহ করতে, অর্থাৎ গতকাল জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে যে দফা দফা সংঘর্ষ, সেই সংঘর্ষের পরে কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর গুরুতর আহত হয় এবং তার প্রতিবাদে উত্তরার যে শিক্ষার্থীরা জিএম কাদের বাসার সামনে তারা এসে অবস্থান করছে এবং এখানে কিন্তু তারা একটি পুত্তলিকা দাহ করছে, সেটি দেখার চেষ্টা করে এবং তারা কিন্তু স্লোগান।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জাতীয় পার্টির রাস্তা না, জিএম কাদেরের রাস্তা না। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। হই হই রই রই। কাদের কই, গেলি কই? জিএম কাদের গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। কাদের কই, গেলি কই? জিএম কাদের গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। জিএম কাদের গেলি কই? জিএম কাদের গেলি কই? হই হই রই রই। জিএম কাদেরের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জিএম কাদেরের রাস্তা না। জিএম কাদেরের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই বাংলায় হবে না। জিএম কাদেরের ঠিকানা। জাতীয় পার্টির ঠিকানা। এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। জিএম কাদেরের ঠিকানা। জিএম কাদেরের ঠিকানা। এই বাংলায় হবে না। এক, দুই, তিন, চার।
দেখছিলেন জিএম কাদেরের বাসার সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা বেষ্টনী তৈরি করছে, ব্যাপক নিরাপত্তা দিচ্ছে এবং সেই সাথে কিন্তু জুলাই রেভলিউশন অ্যালায়েন্স অর্থাৎ এই উত্তরার যে শিক্ষার্থীরা তারা কিন্তু তারা পুত্তলিকা দাহ করছে, সেটা আগুনে পুড়িয়ে ফেলা হচ্ছে এবং স্লোগান দিচ্ছে। গতকাল কিন্তু গণ অধিকার পরিষদ এবং জাপার দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষের পরে কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর গুরুতর আহত হয় এবং তাকে হসপিটালে রাখা হয়েছে। তো এখন পর্যন্ত সে কিন্তু আইসিইউতে আছে এবং এই যে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরের উপরে আঘাতের প্রতিবাদে জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদের বাসার সামনে কিন্তু শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে এবং তার একটি পুত্তলিকা দাহ করছে। উত্তরা 7 নম্বর সেক্টর 32 নম্বর বাসার সামনে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সেই বাসার সামনে কিন্তু আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপক নিরাপত্তা বেষ্টনী তৈরি করে রেখেছে, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না ঘটতে পারে।